আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, দিয়ে দিব আপনাদের পেঁয়াজ, একটু লাড়াচাড়া করে ভেজে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিব একটু পানি, দিয়ে দিব একটু শান মশলা, সেটা শান বিরিয়ানি মশলা, দিয়ে দিব একটু চিনি। এখন দিয়ে দিব গরুর মাংস। একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু ঢেকে দিব, চুলাটা ধিম করে। ঢাকনাটা ওটা একটু লেড়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব চাল। চালটা দিয়ে একটু ভেজে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব আলু ভেজে রাখছিলাম ওইটা, একটু কাঁচামরিচ, দিয়ে দেব কিশমিশ, আলু বুখরা, একটু ডেকে দিব। ঢাকনাটা উঠে একটু নেড়ে নিব। দিয়ে দিয়েছি আমার হাতে বানানো সব ধরনের মশলা দিয়ে, যেটা বিরিয়ানিতে আমি ইউজ করি ওটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা উঠায় একটু নেড়ে নিব। লাস্ট পর্যন্ত একটু দেখতে থাকেন, হয়তো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ঢাকনাটা উঠায় নিব। একটু নেড়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে নিয়ে তারপরে আমি ঘরে বানিয়েছিলাম যে সেদিন ঘি, নিজের হাতের তৈরি ঘি, ওইটা দিয়ে দিব। ঘিটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে, ওটা দিলে ভালো লাগবে। এই সেই আমার ঘি, যেটা আমি ভিডিও দিয়েছিলাম তৈরি করার। বেশি দিব না, অল্প দিব, সেন্ট অনেক কড়া। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, যেটা ভেজে রাখছিলাম। দিয়ে ঢাকনা দিয়ে একটু হালকা একটু ধিমে দিব, ধিমাচে। এখানে আমি বসিয়ে দিয়েছি আপনার বেগুনের চাটনি। বেগুনটা ভেজে নিব লাল লাল করে, উল্টায় পাল্টায় দিয়েছি। পোলাও বা বিরিয়ানিতে বেগুনের চাটনিটা খেতে খুব ভালো লাগে, আপনারা করে একটু খেয়ে দেখবেন। এখানে দিয়ে দিলাম আপনার পাঁচফোড়ন, দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিব একটু রসুন কুচি, একটু ভেজে দিয়ে দিব পানি। পানি দিয়ে দিলাম, বেশি লাগবে না। দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। পানিটা একটু কমে গেলে দিয়ে দিব বেগুন। বেগুন দিয়ে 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 এইভাবে একটু শুকাই নিয়েছি। এখন দিয়ে দিব আমার ঘরে ছিল তেঁতুল, অনেক পুরানো কিন্তু অনেক ভালো, তাই একটু দেখতে কালো লাগছে। তেঁতুলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। ফাইনালি আমার বেগুনের চাটনিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। এই আমার ফাইনালি বিরিয়ানিটা দেখেন কত সুন্দর হয়েছে, কালারফুল। এখন পরিবেশন করে নিব। পরিবেশন করে নিয়েছি আমার বেগুনের চাটনি, শসা, লেবু, কাঁচামরিচ। ফাইনালি একটু খাবো, খেয়ে আপনাদের মাঝে শেয়ার করব কেমন হয়েছে। নিশ্চয়ই আপনাদের একটু ভালো লাগবে। খাবারটা তো শেয়ার করতে পারলাম না, তাই রান্নাটা শেয়ার করলাম। নিয়ে নিলাম চাটনিটা, একটু সালাদ, একটু লেবু, একটু কাঁচামরিচ সব কিছু নিয়ে একটু খেয়ে বলবো কেমন হয়েছে। মাংসটা একদম সিদ্ধ হয়ে গলে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত হয়েছে। ইয়ামি হয়েছে। সত্যি আপনাদের খাওয়াইতে পারলে ভাল লাগতো, দুঃখিত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। নতুন ভিডিও, তাই আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে যেতে পারবো না। আর আপনারা যদি সাপোর্ট করেন আমি সামনে আগানোর জন্য সাহস পাবো, ভরসা পাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। তো আপনারা সবাই দেখতে থাকেন। আমি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।